আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে একদম ভিন্ন স্বাদে ভিন্নভাবে ভাপা পিঠার রেসিপি শেয়ার করব। আজকের পিঠাগুলো আমি একদম ঝামেলা ছাড়া তৈরি করে দেখাচ্ছি। যারা পিঠা তৈরি করতে পারেন না তারাও কিন্তু এটা ইজি তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠার রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আরও মজার আর নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গেই থাকবেন। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পিঠা বানানোর জন্য তিন কাপ পরিমাণ সেদ্ধ চালের গুঁড়া নিয়ে নিব। সেদ্ধ চালটাকে ভিজিয়ে তারপর এটাকে আমি গুঁড়া করে নিয়েছি। আর ভাপা পিঠা যদি সেদ্ধ চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে আর খেতেও ভালো লাগে। পিঠার জন্য লাগবে আমাদের এক কাপ পরিমাণ গরুর দুধ। আর এই দুধের মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। দুধের সাথে লবণটাকে মিশিয়ে নিব। লবণ আর গরুর দুধটা মিশিয়ে রেখে দিয়েছিলাম। এটা দিয়ে এখন আমরা পিঠার কাইটা তৈরি করে নিব। অল্প অল্প গরুর দুধ দিব আর এভাবে হাত দিয়ে মিশিয়ে নিব, তাহলে কিন্তু বুঝবো যে পিঠার জন্য আমাদের কেমন লাগবে কাইটা। আচ্ছা, আমি গরুর দুধ দিয়ে কাইটা তৈরি করতেছি, আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। অল্প অল্প গরুর দুধ দিয়ে এই যে চালের গুঁড়াটাকে কিন্তু আমি রেডি করে নিয়েছি পিঠার জন্য। আর যে গরুর দুধটা নিয়েছিলাম তা থেকে ওয়ান থার্ড কাপ গরুর দুধ রয়ে গিয়েছে, এটা দিব না, এটা দিয়ে দিলে কিন্তু এটা নরম হয়ে যাবে। পিঠার জন্য এই গুঁড়িটা রেডি হয়েছে কিনা কিভাবে বুঝবেন? হাত দিয়ে এভাবে যদি মুষ্টি করলে দেখেন একসাথে জড়ো হয়ে গিয়েছে, আবার হাত দিয়ে এভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখনও কিন্তু বুঝে নিতে হবে যে পিঠার জন্য গুঁড়িটা আমাদের রেডি। তো এখন যেটা করব, এই গুঁড়িটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পিঠার পুর তৈরি করার জন্য চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এখানে ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। এই পানির সাথে গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করব। খেজুরের গুড়টা কিন্তু পানির সাথে এই যে গলে মিশে গিয়েছে। ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়া না থাকলে কিন্তু আপনারা আস্ত এলাচটাও দিয়ে দিতে পারেন। দুই কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কুড়ানো দিয়ে দিব। এখন এই খেজুরের গুড়ের সাথে নারকেল কুচিটাকে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম করে এই নারকেল কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। নারকেল কুচিটাকে দু তিন মিনিট ভেজেছি। এখন এখানে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। এই নারকেলটাকে আমি আরও দু তিন মিনিট ভেজে নিচ্ছি। নারকেল কুচিটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নিলাম। আর পিঠার জন্য পুরটা কিন্তু রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আজকের ভাপা পিঠাগুলো আমি তৈরি করে দেখাবো প্রেসার কুকারে। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিব। ঢাকনার উপরে এই যে যে হুইসেলটা আছে এটাকে আমি খুলে নিচ্ছি। আর ঢাকনার যে রাবারটা এটা কিন্তু ঢাকনার মধ্যেই আছে। অনেক সময় কিন্তু আমরা ভাপা পিঠার পাতিল ছাড়া পিঠা তৈরি করতে পারি না। আপনারা চাইলে কিন্তু এভাবে আমার মতো প্রেসার কুকার দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। পিঠার জন্য আমার আর যা যা লাগছে, এখানে আমি একটা ফান্ডিল নিয়ে নিলাম। পিঠার জন্য দুইটা ঢাকনা নিয়ে নিয়েছি, এটা কিন্তু ভাপা পিঠার ঢাকনা। আর এখানে দুইটা নেট কাপড়ের টুকরা নিয়ে নিলাম। আচ্ছা, পিঠা তৈরি করতে গেলে কিন্তু কাপড়গুলো থেকে যেন রং না বের হয় এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। পিঠার গুঁড়িটাকে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন, পিঠার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা গুঁড়ি হয়েছে। এখন যেটা করব, এই গুঁড়িগুলোকে চেলে নিব। পিঠার গুঁড়িগুলো চালার জন্য এমন একটা চালনি নিলাম। আর চালনির ছিদ্রিগুলো দেখুন কেমন, ঠিক এমন ছিদ্রির একটা চালনি নিয়েছি।
এটা দিয়ে কিন্তু চিকন চিকন দানার পিঠা হবে। আপনারা যদি চান যে একটু মোটা দানার পিঠা তৈরি করার জন্য, তাহলে একটু মোটা চালনিটা নিলেই হবে। কিছু গুঁড়ি নিয়ে নিলাম আর এটাকে এখন আমি চেলে নিচ্ছি। আর কেমন হয়েছে আমি দেখাই। চালনিটা দিয়ে চালার পর ঠিক এমন একটা দানা হয়েছে। দেখুন দানাটা কতটা সুন্দর হয়েছে, মানে চিকন চিকন দানা হয়েছে। আর চিকন দানার পিঠা খেতে কিন্তু ভালো লাগে। তা আরও কিছু আমি চেলে নিব। কিছু চালের গুঁড়ি আমি চেলে নিলাম। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য পিঠার ঢাকনাটা হাতে নিয়ে নিলাম। এই ঢাকনার মধ্যে চালের গুঁড়িটা নিয়ে নিব। আর গুঁড়িটা নেওয়ার সময় কিন্তু আলতোভাবে নিয়ে নিতে হবে। তারপর উপরে ওই যে নারিকেল আর গুড় দিয়ে পুরটা তৈরি করেছিলাম, সেই নারিকেল গুড়ের পুর দিয়ে দিব। আচ্ছা, আর এই পিঠার মধ্যে যদি পুরের অংশটা একটু বেশি করে খেতে চান সেক্ষেত্রে কিন্তু বাড়িয়ে দিবেন, আর যদি কেউ কম খেতে চান সেক্ষেত্রে কমিয়ে দিবেন। আর কেউ যদি চান যে এক্সট্রা গুড় এখানে দিব, তাও কিন্তু দিয়ে দিতে পারেন। এখন আরও উপরে কিছু আমি চাল গুঁড়া ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আর ওই যে বলেছি আলতোভাবে কিন্তু চাল গুঁড়াটা দিয়ে দিতে হবে, চাপাচাপি করা যাবে না। পিঠা তৈরি করার জন্য যে নেট কাপড়টা নিয়েছি, এই নেট কাপড়টা পানির মধ্যে এভাবে ভিজিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, নেট কাপড় থেকে কিন্তু কোনোভাবেই রং বের হচ্ছে না। এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন, যদি কাপড় থেকে রং ওঠে তাহলে কিন্তু পিঠা খেতে পারবেন না। ভালো করে কাপড়টাকে চিপে পানিটা নিংড়ে নিচ্ছি। পিঠার ঢাকনাটাকে কাপড়টা দিয়ে মুড়িয়ে দিচ্ছি, এভাবে মুড়িয়ে দিলাম। আর ওই যে ফান্ডিলটা নিয়েছি, এই ফান্ডিলের উপরে ঢাকনাটা বসিয়ে দিব। এভাবে একটা আঙুল দিয়ে টুকা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটাকে উঠিয়ে নিব। কাপড়টা দিয়ে এভাবে এটাকে মুড়িয়ে দিচ্ছি। এখন আমি পিঠাটাকে স্টিম করে নিব। পিঠাগুলো স্টিম করার জন্য চুলার মধ্যে কিন্তু প্রেসার কুকারটা বসিয়ে হাফ করে পানি দিয়ে এটাকে বলক ওঠার জন্য রেখে দিয়েছিলাম। আর এই যে বলক চলে এসেছে পানি, এখান থেকে কিন্তু ভাপটা বের হচ্ছে, দেখাই যাচ্ছে। পিঠার ফান্ডিলটাকে এখন এখানে বসিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট এভাবেই অপেক্ষা করব। তো এক মিনিট পর দেখাই। ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট রেখে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে নিব। আর এখন দেখব পিঠাটা আমাদের হয়েছে কিনা। পিঠাটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে। আমি পিঠাটা নামিয়ে দেখাই কতটা পারফেক্ট হয়েছে। পিঠাটাকে নামিয়ে নিয়েছি আর এটা খুলে দেখাই। মাশাআল্লাহ, একদম কিন্তু পারফেক্ট হয়েছে। পিঠাটা ভেঙে শেয়ার করছি কতটা পারফেক্ট হয়েছে। অনেকেই বলেন যে পিঠার ভিতরে কাঁচা থেকে যায়, পিঠা হতে চায় না, পিঠা কাপড়ের সাথে আটকে যায়। আমার এই প্রসেসে যদি তৈরি করেন আপনাদের পিঠাও কিন্তু পারফেক্ট হবে। আচ্ছা, পিঠা কিন্তু কাপড়ের সাথে আটকিয়ে পিঠা ভেঙে যায় অনেকেই বলেন। আচ্ছা, এই কাজটা কেন হয় সেটা বলি। যখনই পিঠা তৈরি করবেন কাপড়টা দিয়ে, তারপরে কিন্তু কাপড়টা আবারও ধুয়ে তারপর পিঠা তৈরি করবেন, তাহলে কিন্তু পিঠা কাপড়ের সাথে আটকে থাকবে না। পিঠাগুলো বানিয়ে পরিবেশন করে নিয়েছি আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পিঠাগুলো সফট থাকবে, যেহেতু ভাতের চাল দিয়ে পিঠাগুলো তৈরি করেছি। আমি আপনাদের সঙ্গে একটা পিঠা ভেঙে শেয়ার করছি কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি ভাপা পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।